আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্রদল। মোদের পায়ের তলায় মরছে তুফান, ঊর্ধ্বে বিমান ঝড় বাদল, আমরা ছাত্রদল। মোদের আঁধার রাতে বাধার পথে যাত্রা নাঙ্গা পায়, আমরা শক্ত মাটি রক্তে রাঙাই বিষম চলার ঘায়। যুগে যুগে এই রক্তে মোদের সিক্ত হলেও পৃথ্বীতল, আমরা ছাত্রদল। মোদের কক্ষচ্যুত ধূমকেতু প্রায় লক্ষ্যহারা প্রাণ, আমরা ভাগ্যদেবীর যোগ্য বেদীর নিত্য বলিদান। যখন লক্ষ্মী দেবী স্বর্গে উঠেন, আমরা পশি নীল অতল, আমরা ছাত্রদল। আমরা ধরি মৃত্যু রাজার যোগ্য ঘোড়ার রাশ, মোদের মৃত্যু লেখে মোদের জীবন ইতিহাস। হাসিতে সে আমরা আনি সর্বনাশী চোখের জল, আমরা ছাত্রদল। সবাই যখন বুদ্ধি যোগায় আমরা করি ভুল, সাবধানীরা বাঁধ বাঁধে সব আমরা ভাঙি কুল। দারুণ রাতে আমরা তরুণ রক্তে করি পথ পিছল, আমরা ছাত্রদল। মোদের চক্ষে জলে জ্ঞানের মশাল বক্ষে ভরা বাক, কণ্ঠে মোদের কুণ্ঠাবিহীন নিত্যকালের ডাক। আমরা তাজা খুনে লাল করেছি সরস্বতী শ্বেত কমল, আমরা ছাত্রদল। ওই দারুণ উপপল্লবের দিনে আমরা দানি শির, মোদের মাঝে মুক্তি কাঁদে বিংশ শতাব্দীর। মোরা গৌরবেরই কান্না দিয়েই ভরেছি মার শ্যাম আঁচল, আমরা ছাত্রদল। আমরা রচি ভালোবাসার আশার ভবিষ্যৎ, মোদের স্বর্গপথের আভাস দেখায় আকাশ ছায়া পথ। মোদের চোখে বিশ্ববাসী স্বপ্ন দেখা হোক সফল, আমরা ছাত্রদল।